জন্য আমরা কামারহাটি ট্রেকার্স অ্যাসোসিয়েশনে এসে গিয়েছি। আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি এই অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট স্যারকে এবং আমাদের ইনস্ট্রাক্টর ম্যাডাম এবং দুজন স্যারেরা, তারাই আজকের এই অনুষ্ঠান সূচিটাকে পর্যায়ক্রমিকভাবে এগিয়ে নিয়ে যাবে। শুরু করব। তা বরণ করার জন্যে আমি আমাদের মধ্যে থেকে অনিমাকে এবং মধুকেই বলবো বরণ পর্বটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, এবং তিনজন ইনস্ট্রাক্টর স্যার ম্যাডামদের বলবো একটু এগিয়ে আসার জন্যে। আমরা প্রথমেই বরণ করে নেব শম্পা ম্যাডামকে,
N S S clap goes to
এরপরে আমরা বরণ করে নেব ধীরাজ স্যারকে,
goes to
এরপরে আমরা বরণ করে নেব কমল স্যারকে।
N S S clap goes to.
সকল স্টুডেন্টদেরকে অনেক অনেক শুভেচ্ছা এই রক স্পোর্ট ক্লাইম্বিংয়ের জায়গায়। আর ফার্স্টে আমরা স্টার্ট করব একটা জগিং বা একটা এক্সারসাইজ দিয়ে, তারপরে আমরা একটা ডেমনস্ট্রেশন দেব, তারপরে আমরা ক্লাইম্বিং শুরু করব।
এইখানে তোমাদের এনএসএস এর যে ক্যাম্পটা হয়, এটা প্রতি বছরই হয়, গত বছর শুধু হয়নি। বিষয়টা হচ্ছে আমাদের ক্লাব সম্পর্কে দুই এক কথা তোমাদের বলে রাখি। বিষয়টা হচ্ছে এই যে শুধুমাত্র যে আর্টিফিশিয়াল ওয়াল, এই আর্টিফিশিয়াল ওয়ালটা এখন ইন্টারন্যাশনাল প্লে হিসেবে গ্রহণ হয়েছে এবং অলিম্পিক পর্যন্ত চলছে। কিন্তু এটা ছাড়াও এটা তো একটা পাহাড়কে কেন্দ্র করে এই জিনিসটা তৈরি করা। এই পাহাড়ের শৈলারোহণ শিবির এই ক্লাব গভর্নমেন্ট অ্যাফিলিয়েশন ইয়ে থেকেই করে, তার জন্য কিছু ফিস থাকে অবশ্যই, সেটা খুবই সামান্য। এইটাতে তোমরা যদি মনে করো ক্লাবের সাথে ঠিক নভেম্বর থেকে যোগাযোগ রেখো, এবং আমার মনে হয় এনএসএস যারা করছো তাদের এই শিবিরে যাওয়া উচিত। আর গেলে পরে তখন পরের দিগন্তটা বুঝতে পারবে। তোমাদের কাছে এই কারণেই বলা যে এছাড়া আমাদের সামার ক্যাম্প খুব সামনেই আছে। সামার ক্যাম্পের ফিচারটা আলাদা আর শৈলারোহণ শিবিরটা আলাদা। শৈলারোহণ শিবিরে যে কসরত, যে পরিশ্রম, যে জানা, সেটা এক ধরনের, সেখানে টেকনিক্যাল ব্যাপারটা অনেক বেশি থাকে। আবার যেটা তোমার অ্যাডভেঞ্চার ক্যাম্প, সেখানেও আবার নেচারকে জানা, বোঝা, কিছু নটিং শেখা, কিছু বিপদ সংকুল অবস্থায় পড়তে পড়লে পরে কীভাবে সেখান থেকে নিজেদেরকে উদ্ধার করবো সেটা শেখা। এই জন্য দুটো চরিত্র দুরকম। কিন্তু আমার একান্ত অনুরোধ থাকলো তোমাদের কাছে, এই বিষয়টার মধ্যে এনএসএস যারা করছো তাদের আসা উচিত।
এবং এই বিষয়টা নিয়ে আমাদের একটা চিঠি আমরা পড়ব। আমাদের একটা এর মধ্যে আমাদের ক্লাব একটা বড় ক্লাইম্ব করে এসছে, একটা টেকনিক্যাল ক্লাইম্ব টাঙ্গিয়াকসো ওয়ান, লাদাখের একটা পিক, এবং বিরাটভাবে সাকসেস হয়েছে। তোমাদের এই ম্যাডাম শম্পা ম্যাম যিনি আছেন উনিও ক্লাইম্ব করেছেন, পেপারে ওনার ছবিও বেরিয়েছে, তোমরা দেখেছো হয়তো। সুতরাং একটা অনুরোধ থাকলো তোমাদের কাছে, তোমরা ক্লাবের অন্যান্য কাজগুলোর সাথেও যুক্ত হবে এবং আগামী দিন পাহাড় সম্পর্কে জানা, ওয়াল সম্পর্কে জানা এবং এই গেমটা আমাদের সরকারিভাবে যেরকম হয়, এবার টাটাও একটা বড় প্রোগ্রাম করে এটা নিয়ে, এইগুলো সম্বন্ধে একটুখানি জ্ঞান আরোহণের জন্য এগুলোর মধ্যে লেগে থাকারও দরকার আছে। এইটুকু বললাম তোমাদের কাছে, তোমরা একটু নিজেরা ভেবে চিনতে স্যারেদের সাথে আলোচনা করে আমাদের প্রোগ্রামগুলোতে যদি আসো ভালো লাগবে। রাখলাম।
এটা না করতে হয়, কোন কোন ইকুইপমেন্ট আমরা ইউজ করি, কীভাবে করি, সমস্ত কিছু বলা হবে, ঠিক আছে? কিন্তু আগে একবার ডেমনস্ট্রেশনটা দেখে নাও কীভাবে করতে হয়। ক্লাইম্বিং করার আগে কিছু কলস হয়, আমরা কলস দিই, ঠিক আছে? অ্যাটেনশনের জন্য যে ও যে গ্রিপগুলো যেগুলো লাগানো আছে বোর্ডের উপর, তার ভিত্তি করে তার উপরে ও চড়ছে, হাতের উপরে আর নিজের বডির সাহায্য নিয়ে ও যাচ্ছে, ঠিক আছে? শুধু সেফটির জন্য আমরা এই রোপটা ইউজ করছি, এটাকে বিলে বলে, ঠিক আছে? তো এই জিনিসগুলো ইউজ করছি। এর আগে কিছু কলস দেওয়া হয়, সেই কলসগুলো ও আমাকে দেবে, এবার আমি ওকে দেবো। দিলে কি হবে, দুজনের মধ্যে কমিউনিকেশনটা হবে, ঠিক আছে? এই জিনিসগুলো একটু দেখে নাও। I am climbing. Climb on.
লাগবে না।
I am climbing, ঠিক আছে? সবাই শুনতে পাচ্ছ তো? বলবে যে I am climbing, মানে আমি শুরু করছি, স্টার্ট করছি।
ফলিং না, ফল। ওপর থেকে পড়ছো মানে ফল।
যতক্ষণ না আমি বলবো যে ক্লাইম্বিং ক্লাইম্ব অন, ততক্ষণ তোমরা স্টার্ট করবে না, ঠিক আছে?
ফল তো ফল, ফল মানে পড়ে গেল।
যতক্ষণ না বলবো ক্লাইম্বিং অন, ততক্ষণ কেউ স্টার্ট যেই বলবো ক্লাইম্ব ওয়ান, মানে আমি রেডি হয়ে গেছি, আমি তোমাকে বিলে যাওয়ার জন্য রেডি আছি, তুমি তখন স্টার্ট করো,
তুই যখন করে গিয়ে বলো।
বুঝতে পেরেছো?
তারপরে ক্লাইম্বিং ওয়াল মানে ক্লাইম্বিং করার জন্য I am climbing, আর পড়ে যেতে পড়ে গেলে পড়ে যাই যদি তাহলে ফল।
তো আমরা যখন দিয়েছি তখন হিরোটা আসে না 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 না।
তোমার হাঁটুর কাছে একটা ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগটা দেখাও।